আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ৯ অক্টোবর ২০২৫ তারিখে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালীতে। ২২৬ পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সিভিল সার্জনের কার্যালয়ে। আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদনের ফি কত, আবেদনের শিক্ষাগত যোগ্যতা কি কি এবং পদসংখ্যা কি কি, সকল তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, যারা jobnewsbd.on এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বা আপডেট পেতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় সেবা বিভাগ প্রশাসন এক শাখা বাংলা সচিবালয় ঢাকা এর স্মারক নং এত তারিখের ১ জানুয়ারি ২০২৪-এর মূল প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক এবং স্মারক নং এত নিম্নলিখিত শূন্য পদের পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষে অনলাইন পত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। ১ নং পদের যে পদের নাম সেটা আছে পরিসংখ্যানবিদ। এখানে লোক পদের সংখ্যা আছে ৬টি এবং জাতীয় বেতন স্কেল গ্রেড ১৪, অর্থাৎ ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত বেতন স্কেল। এবং এই ১ নং পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যারা গণিত, অর্থনীতি বা পরিসংখ্যানে অনার্স করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এবং ২ নম্বর পদে যেটা আছে স্বাস্থ্য সহকারী, এটার পদের সংখ্যা ২২১টি এবং এটার গ্রেড আছে ১৬তম, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর আবেদনের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন, স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। তো আবেদনের হচ্ছে ওয়েবসাইট হচ্ছে দেখছেন snoakhali.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে বলেছে আবেদনের বয়স বলা হয়েছে ২/১১/২০২৫ তারিখে অবশ্যই সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর বয়স আপনাকে হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে ১৩ই অক্টোবর ২০২৫ ইংরেজি সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ ও সময় হচ্ছে ২ নভেম্বর ২০২৫ ইংরেজি তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন পূরণের ক্ষেত্রে আপনাদের যে রঙিন ছবিটা হবে অবশ্যই 300 গুণ 300 পিক্সেলের 100 কিলোবাইটের মধ্যে হতে হবে এবং যে স্বাক্ষর যেটা প্রদান করতে হবে সেটা 300 গুণ 80 পিক্সেলের আপনার হচ্ছে 60 কেবি এর মধ্যে হতে হবে। 1 হতে 2 নং পদের জন্য 100 টাকা অর্থাৎ এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা আপনার 72 ঘন্টার ভিতরে আবেদনের ফি জমা দিতে হবে। আবেদন করার 72 ঘন্টার ভিতরে আবেদন ফি জমা দিতে হবে এবং আবেদন করার পর আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদন গ্রহণযোগ্য হবে না। টাকা জমা দেওয়ার জন্য আপনাদের অবশ্যই একটা প্রিপেইড টেলিটক সিম থাকতে হবে এবং সেই টেলিটক সিম অনুযায়ী এই যে এখানে যে নির্দেশনা আছে CHNOAKHALI space আপনার ইউজার নেম এখানে দিতে হবে। ইউজার নেম দেওয়ার পরে আপনার 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে এবং এই নম্বরে মেসেজ করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা রিপ্লাই মেসেজ আসবে। আপনার সেখানে থাকবে যে CH Noakhali space ES space একটা পিন আসবে, সেই পিন দিয়ে আপনাকে আবার ফিরতি মেসেজ পাঠানোর সাথে সাথে আপনার আবেদন ফি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আবেদনের বিস্তারিত, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন এবং সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।